আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড গুলজি কালেকশন। খুবই দারুণ সুন্দর সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। টোটাল হচ্ছে আপনাদের জন্য চারটা ডিজাইন নিয়ে আসলাম গুলজি কটন ফেব্রিক্সের মধ্যে। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিব। ভিডিও দেখতে থাকেন, আমরা একটা একটা করে আপনাদেরকে প্রাইস বলে দিব। সবগুলোর প্রাইস একই, একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই দিব। এই যে দেখেন, খুবই দারুণ সুন্দর হচ্ছে একটা কালার। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দারুণ সুন্দর হচ্ছে একটা কালেকশন পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে অল ওভার বডিতে। খুবই সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। এটা একদম স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালারের মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। এগুলো হচ্ছে নিচে হচ্ছে গর্জিয়াস কাজ থাকবে দামানের পোষণে। এই যে দেখেন এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর অল ওভার বডিতে হচ্ছে সিম্পল ভাবে হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস। আর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম টু আপনি সেম পেয়ে যাবেন। আর হাতার কাপড় যেটা আছে এটা হচ্ছে এক্সট্রা হাতা পেয়ে যাবেন, বড় হাতার হচ্ছে ড্রেস এগুলো পাবেন আপনারা। আর ওড়নাগুলো পাবেন হচ্ছে কাজ করার মধ্যে বড় হচ্ছে ওড়না পাবেন, এগুলো নামাজি ওড়না। আর সালোয়ার কাপড় পাবেন হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে একদম ফ্রি সাইজ বড় সালোয়ার, কটন সালোয়ারের মধ্যে হচ্ছে পাবেন, ঠিক আছে। আর ওড়না যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি খুবই বড় ওড়না দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বড় ওড়নার মধ্যে হচ্ছে সাইডে হচ্ছে এরকম হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে, কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। অল ওভার হচ্ছে ওড়নাটাতে হচ্ছে দুই সাইডে হচ্ছে কাট ওয়ার্ক থাকবে এবং হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে অল ওভার দোপাট্টাতে। আর এটা হচ্ছে দোপাট্টার হচ্ছে আপনার সাইডে যে প্রিন্টটা আছে দেখেন ফিনিশিংগুলো কত ভালো, অনেক সুন্দরভাবে হচ্ছে সেলাই করে দিছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে Pakistani Guljje কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে, ঠিক আছে। খুবই দারুণ সুন্দর একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে গুলজির। এটা ক্যাটলগটা দেখাই দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে। এখন আপনাদেরকে হচ্ছে আরেকটা কালার খুলে দেখাবো। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটা কালার, অসাধারণ সুন্দর একটা কালার, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের উপর হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে, এটা সিকোয়েন্সের কাজ থাকবে না। এই যে এরকম হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া থাকবে, পুরো বডিতে হচ্ছে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আর প্যানেলটা পাচ্ছেন হচ্ছে আলাদা একটা হচ্ছে লেস পাচ্ছেন, খুবই সুন্দর লেজার কাটের ডিজাইন করে দেওয়া আছে, গুলজি ইন্সপায়ার্ড নতুন কালেকশন এগুলো, ঠিক আছে। আর সামনে এবং পিছনে হচ্ছে সেম টু সেম প্রিন্ট হচ্ছে আপনারা পাচ্ছেন, সামনে পিছনে সেম প্রিন্ট। আর এরা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে। খুবই বড় হাতা পাবেন এগুলো, ফুল হাতা আমাদের আপুদের নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ভালো লাগলে অর্ডার প্রসেসিংটা আমরা বলে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নাগুলা দেখেন একদম বড় ওড়না পাচ্ছেন এবং ওড়নার সাইডে যে কাজগুলোর ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন অসাধারণ সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে, কাটওয়ার্কটা করে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু হচ্ছে বোরিং এর কাজ করা, ঠিক আছে, বোরিং এর কাজ করা থাকবে। খুবই সুন্দর হচ্ছে একটা ওড়না পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন হচ্ছে এক কালারের মধ্যে। এটা ভালো লাগলে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। এটার ক্যাটলগটা দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে এটার ক্যাটলগ। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে অর্ডার করবেন। আর প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, একদম আপনার নেভি ব্লুর মধ্যে হচ্ছে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটা যে আপনার গলা করে দেওয়া আছে, গলার প্রিন্টটাকে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে গলা করে দেওয়া আছে। গুলজি ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো 1300 টাকা করে। এই যে গলার ডিজাইনটাও খুব সুন্দর। আর অল ওভার বডিতে কিন্তু হচ্ছে এই যে এরকম বোরিং এর কাজ থাকবে, কাজের ফিনিশিংগুলো খুবই ভালো। নিচের প্যানেলটা থাকবে হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে। এই যে বোরিং এর কাজগুলো কিন্তু খুব সুন্দর কাজের ফিনিশিং। আর আমরা আপনাদেরকে 1300 টাকায় কি দিচ্ছি, একটা ড্রেস আমাদের থেকে নিয়ে দেখেন তাহলে বুঝবেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। খুব দারুণ সুন্দর একটা হচ্ছে আপনার গুলজি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছেন মাত্র 1300 টাকা, ঠিক আছে। অল ওভার বডিতে কাজ থাকবে, গলা করা থাকবে, নিচের প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। আর ওড়নাগুলোও পাবেন খুব সুন্দর ওড়না, ঠিক আছে। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, আপনার বিস্কিটের সাথে হচ্ছে নেভি ব্লু কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। অল ওভার হচ্ছে আপনার ওড়নাটাতে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, চারপাশে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা। আমরা কিন্তু হচ্ছে নতুন দেখে কিন্তু আপনাদেরকে এত কমে কমে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বাইরে 1400-1500 টাকা সেল করে, মার্কেটেও কিন্তু এরকম সেল করে। দেখেন এটা হচ্ছে লাস্ট কালারটা, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, ওড়নায় কাজ করা, কামিজ এবং হাতায় কাজ করা। এটা হচ্ছে অ্যাশ কালারটা, ঠিক আছে, অ্যাশ কালার আজকে লাস্ট কালারটা। আর আপনারা যারা আমাদের ফেমাস কালেকশন হচ্ছে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে হচ্ছে আপনাদের কাছে চলে যায়। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের ভিডিওর নিচে হচ্ছে কমেন্টস করে জানাবে কি কি টাইপের ড্রেস আপনারা হচ্ছে পারচেজ করতে চান, আমরা ওই হিসেবে হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ভিডিও নিয়ে আসবো। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, কত সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং অল ওভার বডিতে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে। আর নিচে প্যানেলটা দেখেন, যে দামান প্যানেলটা আছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এবং হচ্ছে এগুলো কিন্তু গ্লেজি সিকোয়েন্স, ঠিক আছে। সিকোয়েন্সটা কিন্তু মানে দুই তিনটা কালার হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের হচ্ছে কাজ থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, বড় হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলা কিন্তু আপনারা হচ্ছে সুন্নতি স্টাইলে জামা বানায় পরতে পারবেন এবং হচ্ছে কামিজ স্টাইলও বানায় পরতে পারবেন। সালোয়ারের কাপড়টা বড় প্লাজো হবে, তারপর হচ্ছে আপনার পায়জামা যেমনি ইচ্ছে হচ্ছে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে একদম পাক্কা 2.5 গজের হচ্ছে সালোয়ার পাবেন এগুলো, ঠিক আছে। আর ফ্লোরাল প্রিন্টের হচ্ছে দোপাট্টা পাবেন। এটা দোপাট্টাটা একটু ইউনিক আছে, দেখেন মাঝখানে পুরোটাই খালি আর চারপাশে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। আর সাইডে হচ্ছে আপনার দেখেন এই যে সিকোয়েন্স যেটা আছে এটা কিন্তু হচ্ছে বিভিন্ন কালারের সিকোয়েন্স, ঠিক আছে? খুবই গ্লেজি একটা সিকোয়েন্স, অসাধারণ সুন্দর একটা সিকোয়েন্স পাচ্ছেন। এটা হচ্ছে Guljee inspired collection, Pakistani Guljee inspired collection, মাত্র হচ্ছে আপনার 1300 টাকা প্রাইস, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট পেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ক্যাটলগটা, আর অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে হচ্ছে আপনার ফোন অ্যাড্রেস নাম্বার দিলেই হচ্ছে আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে ড্রেস পাঠিয়ে দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।